হুঁশিয়ার। তুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝ পথ, তুলিয়াছে পালকি আকাশ কার বিপদ। ফুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝ পথ, তুলিয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। আছো জোয়ান হওয়া জুয়ান হাসিছে ভবিষ্যৎ, একটু পার ভারী দিতে হবে পারি দিতে হবে তরি পার। দুর্গম কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্দারি বল শুনছে মানুষ সন্তান। অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্দারি বল মাতৃভূমি ঘনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুঁশিয়ার।
ভালোভাবে লাগলে নেন, আপনি ভালোভাবে লাগে নেন, তাইলে
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, আকাশের মতো বাধাহীন মোরা মরু সন্তান বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সন্তান বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন শুদ্ধ মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন শুদ্ধ মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা সিদ্ধ জোয়ার কল কল, মোরা পাতলা ছোড়ার ছড়াছড়, সিদ্ধ জোয়ার কল কল, মোরা পাতলা ছোড়ার ছড়াছড়। চলো চলো চল কল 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 চল চল চল। দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর, দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর। আছি গান সম উজ্জ্বল, আছি গান সম উজ্জ্বল, বৃষ্টির জল বন ফল খাই, সঞ্চয় শ্যামল বন ফল। মোরা বৃষ্টির জল বন ফল খাই, সঞ্চয় শ্যামল বন ফল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাল। এবারে গণসঙ্গীত নিয়ে আসছে শাওন। শাওন। বন্ধুরা, আপনারা আপনারা দয়া করে একটু এই জায়গাটা একটু ফাঁকা করে দেবেন। এখানে একটা বেদি বসবে, এখানে একটা বেদি বসানো হবে, আপনারা জায়গাটা দয়া করে একটু ফাঁকা করে দেবেন।
গেলে পাইলাম না।
চলো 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 চলো। খুন কিসের রাস্তা না, হত্যাকারী রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, খুনিদের রাস্তা না। আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এক দফা এক দাবি, হাসিনা দুই এক দাবি, এক দফা এক দাবি, হাসিনা দুই এক দাবি, এক দফা এক দাবি।
আমরা একটু একটু সহযোগিতা চাচ্ছি, জমায়েতটা একটু পিছনে নেবেন, একটু ভলান্টিয়ারদেরকে বলবো জমায়েতটা একটু পিছনে। এখানে একটা শহীদ বেদি হয়েছে, শ্রদ্ধা নিবেদন করা হবে। আমাদের যে আজকের সভাপতি অধ্যাপক আনু মোহাম্মদ সাহেব বক্তব্য রাখবে। আমরা এই জায়গাটা একটু ফাঁকা চাচ্ছি, আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ করছি মিডিয়ার ভাইদের কাছে, এখানে নাটক টানো হবে, একটু সরে দাঁড়াবেন। আমরা মিডিয়ার ভাইদের কাছ থেকে, বন্ধুরা যারা সামনে আছেন সবাই একটু হাত ধরেন, হাত ধরে একটু পিছান। হ্যাঁ, সবাই হাত ধরেন। ভাইয়ারা, বোনেরা, একটু হাতটা ধরে একটু পিছনে যাও, মাফ করবেন, হাতটা ধরে একটু পিছনে যান, হাতটা ধরে একটু পিছনে যান।
আমাদের
সব থেকে বেশি গুজব সরকারি।
বন্ধুরা, আমরা এখন একটা গান শুনবো।
প্রতিবাদী গান।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে, তোমার আমার সবার স্বপন নাই, প্রাণের মোহনাই কিসের।